রুটি দিয়ে খাওয়ার মতন উপযুক্ত রেসিপি হয়েছে বন্ধুরা। তোমরা এরকমভাবে ভাত, রুটি, পরোটা যার সঙ্গে পারবে খাবে, খেতে খুবই ভালো লাগে, লজ্জা করবে না। বন্ধুরা, লজ্জা পেয়ে লাভ নেই। মুরগির ঠ্যাং খেতে ইচ্ছা হলে আমার মতন এরমভাবে একবার রান্না করে খেয়ে দেখো, খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লক্ষ্মী রান্নাঘরকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো রেসিপিটা শুরু করি। এখানে দেখো বন্ধুরা, বেশ মোটা মোটা ঠ্যাং দেখতেই পাচ্ছ। আমি দু টুকরো করে নিয়েছি, গোটা ছিল দু টুকরো করে নিয়েছি। আর শুধু মুরগির ঠ্যাং ভালো লাগবে না বলে অল্প একটু ছাল নিয়েছি, ছালটাও খেতে ভালো লাগে। এই দুটো একসঙ্গে তোমাদের রান্না করে দেখাবো। আর এখানে আছে দেখো আদা রসুন বাটা, বেশ অনেকটাই নিতে হবে, নিয়েছি। আর পেঁয়াজ, টমেটো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ, গরম মশলা। আর ছোট ছোট করে দুটো আলু কেটে নিয়েছি, আর তেল আছে। বন্ধুরা, প্রথমে আলুটা ভেজে নেবো। এর জন্য কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, আলুটা দিয়ে দেবো। কেটে ধুয়ে রাখা আলু, সামান্য লবণ দিয়ে দেবো, অল্প একটু হলুদ। বন্ধুরা, আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো তেল থেকে তুলে নেব। দেখো বন্ধুরা, কি সুন্দর করে আমি আলুটা ভেজে নিয়েছি। বন্ধুরা, এই রান্নায় বেশি তেলের প্রয়োজন হয় না, কড়ার মধ্যে যেটুকুনি তেল আছে ওইটুকুনি তেলেই আমি রান্না করে নেব। তেলের মধ্যে প্রথমে পেঁয়াজ কুচোনোটা দিয়ে দেবো। বন্ধুরা, পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। এইবার অল্প করে জল দিয়ে দেবো। জল এবার মশলাগুলো দিয়ে দেবো। আদা রসুন বাটা, হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ। মশলাটা ভালো করে কষে নেব। বন্ধুরা, মশলাটা ভালো করে কষে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এইবার পাগুলো দিয়ে দেবো। এবার কেটে ধুয়ে রাখা টমেটোগুলো দিয়ে দেবো। দেখো বন্ধুরা, কষতে কষতে ভালোই তেল ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। ভেজে রাখা আলু। এবার সামান্য একটু জল দিয়ে দেবো।
বন্ধুরা, রেসিপিটা হয়ে গেছে, গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এখন একটু ঝোল মনে হচ্ছে, কিন্তু নামানোর পরে ঝোল অনেকটাই বসে যাবে, ঘন ঘন হয়ে যাবে। রুটি দিয়ে খাওয়ার মতন উপযুক্ত রেসিপি হয়েছে বন্ধুরা। তোমরা এরকমভাবে ভাত, রুটি, পরোটা যার সঙ্গে পারবে খাবে, খেতে খুবই ভালো লাগে, লজ্জা করবে না। আর আজকের আসি, কমেন্টে জানাবে কেমন লাগলো।